আসসালামু আলাইকুম। বাইরে ভাই, আজব একটি অ্যাপস, সেই অ্যাপসের ভিতরে আপনি সব কিছু পাবেন, প্রয়োজনীয় আপনার সকল অ্যাপস আপনি খুব সহজে পেয়ে যাবেন। এক একটা করে অ্যাপস আপনার ফোনে ডাউনলোড করার কোনো দরকার নেই, আপনি চাইলে একটা অ্যাপসের মাধ্যমে আপনার প্রয়োজনীয় সকল অ্যাপস আপনি খুব সহজেই পেয়ে যাবেন। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমি শুধু একটা অ্যাপস ডাউনলোড করেছি, আর সেই একটা অ্যাপসের ভিতরে কিন্তু আমার হাজার হাজার, আপনি 1000 অ্যাপস পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় বিকাশ, নগদ, রকেট। এই অ্যাপসটা তাদেরই প্রয়োজন যাদের ফোনে মেমোরি কার্ড নেই। আপনার ফোনটাকে নিরাপদ রাখার জন্য, আপনার ফোনটাকে সকল এভরিথিং থেকে নিরাপদ রাখবে এই একটা অ্যাপস। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের প্লে স্টোরে। ওকে, তো আমি চলে আসলাম আমার ফোনের প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পরে কিন্তু এখানে আপনি চার্জ বক্স পাবেন। এখানে আপনাকে যেটা লিখতে হবে, এখানে আপনি টাইপ করে লিখবেন ওয়াল ইন সাইট। ওকে, এটা লিখে আপনি চার্জ করে দিবেন। এটা লিখে চার্জ করে দেওয়ার পরে কিন্তু আপনার সামনে এই অ্যাপসটা চলে আসবে, আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ওকে, তো আমি এখান থেকে সেই অ্যাপসটা ডাউনলোড করে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার অ্যাপসটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। ওকে, তো আমি এখান থেকে অ্যাপসটা ওপেন করব। ওপেন করার পরে কিন্তু ভাই আপনি দেখতে পাবেন যে একটা অ্যাপসের ভিতরে এত কিছু কি করে সম্ভব। তারপর এখান থেকে আপনি কন্টেন্ট এই অপশন উপরে ক্লিক করবেন। ওকে, তারপর এখান থেকে ওকে অপশনে এখানে টিক মার্ক দিয়ে এখান থেকে ওকে অপশন দিয়ে ক্লিক করে দিবেন। বাস, তারপর এখান থেকে অ্যালাউ অপশনে আপনারা ক্লিক করে দিবেন। এখন আপনি দেখতে পাবেন যে আসলে এটার মজার কি কাজগুলো, আপনি একটা অ্যাপসের ভিতরে আপনি হাজার হাজার আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো আপনি খুব সহজেই পেয়ে যাচ্ছেন। তো আপনি দেখতে পারছেন যে একটা অ্যাপসের ভিতরে আসলে এইগুলো এত কিছু কিভাবে সম্ভব। আপনি এটার ভিতরে 1000 অ্যাপস পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় সকল অ্যাপস। দেখতে পাচ্ছেন এখানে কোরআন রয়েছে, হাদিস রয়েছে, কালিমা রয়েছে, নামাজ রয়েছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন আপনার প্রয়োজনীয় যত অ্যাপসগুলো রয়েছে, আপনার যেই অ্যাপসটাই প্রয়োজন সেই অ্যাপসটাই কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন খুব সহজে। ওকে, তো আমি এখান থেকে একটা অ্যাপসের উপরে ক্লিক করছি। দেখেন এখান থেকে যদি আমি একটা অ্যাপসে প্রবেশ করি, দেখেন আমি যদি এখান থেকে আমার ফটো আইকনের উপরে ক্লিক করি, সরাসরি কিন্তু আমাকে গ্যালারিতে নিয়ে যাবে, আপনারা কিন্তু দেখতেই পারছেন, ঠিক আছে। তো আমি এটা কেটে দিচ্ছি, দেখেন সরাসরি কিন্তু আমাকে গ্যালারিতে নিয়ে আসছে। ওকে, তো আমি একটু ব্যাকে চলে আসি। ব্যাকে চলে আসা এই অ্যাপসে আমি আবারও প্রবেশ করব। দেখেন এখান থেকে আমি কোরআন অ্যাপসে আমি প্রবেশ করব। দেখেন কোরআন অ্যাপসে প্রবেশ করার পরে কিন্তু দেখেন আমাকে সরাসরি কোরআনে নিয়ে যাবে, আমার কিন্তু আলাদা করে অ্যাপস কিন্তু আমাকে ডাউনলোড করতে হবে না। দেখতে পাচ্ছেন এখানে সূরা সহ সকল তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। দেখেন আমি এটার উপরে ক্লিক করলাম, দেখেন এটা কিন্তু অডিও বাজবে, ঠিক আছে। তো আমি অডিওটা বাজাচ্ছি না, কপিরাইট আসতে পারে। ওকে, তো আমি এখানে ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর দেখেন এখানে আপনার প্রয়োজনীয় অ্যাপসগুলো আপনি পেয়ে যাবেন। এখানে ইউটিউব পেয়ে যাবেন, ফেসবুক পেয়ে যাবেন, ঠিক আছে। আপনার বিভিন্ন চ্যানেলগুলো কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। দেখেন আমি যদি এখান থেকে যমুনা টিভিতে ক্লিক করি, আমাকে কিন্তু সরাসরি যমুনা টিভিতে নিয়ে যাবে।
দেখেন সরাসরি কিন্তু আমাকে যমুনা টিভি লাইভে নিয়ে গেছে, ঠিক আছে? আপনারা কিন্তু খুব সহজেই এই একটা অ্যাপসের ভিতরে আপনার প্রয়োজনীয় হাজার হাজার অ্যাপস আপনি খুব সহজেই পেয়ে যাবেন। এটা কিন্তু আপনার ফোনটাকে নিরাপদ রাখবে। আপনি যে আপনার ফোনে বিভিন্ন অ্যাপসগুলো ডাউনলোড করেন, সেই অ্যাপসগুলো ডাউনলোড করার কারণে কিন্তু আপনার মেমোরিটা ফুল হয়ে যায়, আপনার ফোনটা হ্যাং করে, গরম করে। আপনি যদি একটা অ্যাপসের ভিতরে আপনি হাজার হাজার অ্যাপস পেয়ে যান, তাহলে আপনার তো আর অন্য কিছু লাগার কথা না। আপনি চাইলে এই কাজটি করে আপনার একটা অ্যাপসের ভিতরে আপনি হাজার হাজার অ্যাপস ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তো আশা করি ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।